অনুগামী তুমি আভাস হয়ে আসা হতাশা মুখের হাসি, কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে।
আসসালামু আলাইকুম গাইস, মাইসেলফ সাজ্জাদ হোসেন সিয়াম। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। কুমিল্লা মানুষ আজকে ভালো নাই, কারণ তাদের ঘুম হারাম হয়ে গেছে, রাতের ঘুম হারাম, শান্তিতে ঘুমাইতে পারতেছে না, কারণ নদীর পানি বাড়িয়া পাইপ দিয়ে একটা পাইপ দিয়ে গ্রামের ভিতরে পানি ঢুকছে। গ্রামের ভিতরে গোমতী পানি দেখুন অনেক বাড়ছে, ব্রিজ ব্রিজটাও একটু পরে ভেঙে দেবে মনে হয়। ওই আশ্রয় কেন্দ্রে যাওয়ার না বলতেছে, তো আপনাদের দেখাবো দেখেন কোন দিক দিয়ে পানি ঢুকছে। তো let's start the video. এই গাইস সবাই রাস্তা ওই পারে পাইপ থেকে পানি বাড়িয়া গ্রামের সবাই এখন গ্রামের বাড়ির ভিতরে সবাই পানি ঢুকে গেছে। সবাই গ্রামের প্রয়োজন যা কিছু আছে সব নিয়ে বাড়ি গেছে, সবাই ঘর সাইরা চলে গেছে। আশ্রয় কেন্দ্রে বা আলাদা পরিচিত কেউ বাসে বাড়িতে বাড়িতে চলে গেছে। পানি দেখেন কি বার বাড়ছে, কালকে তো এত পানি আসলো না, এখন পুরো ব্রিজ ব্রিজটার কাছাকাছি গেছে। পানি একবার কত ব্রিজটা পুরো লাগিয়ে দিতেছে, কত উপরে কত নিচে আসলো কালকা, কত উপরে এনেছে। গরু টরু নিয়ে সবাই চলে আসছে, ঘর বাড়ি থেকে গরুগুলো সেভ করে নিয়ে আসছে সবাই। দেখেন প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বাড়ি থেকে চলে আসছে, আর ঘরে যা জিনিসপত্র তো রয়েছে। দেখেন অনেক গরু টরু সবাই এখান থেকে চলে যেতেছে। পানি ভাঙি পাইপ দিয়ে পানি এসে রাস্তা খারাপ ছিল, রাস্তাটা ভাঙিয়া পানি চলে আসছে। এই দেখেন সবাই খারাপ, দেন মাল সামনে ফসল নিতেছে। এই দেখেন দেখছেন দেখছেন অবস্থা খারাপ। কি ব্রিজটা মনে হয়, আমার মনে হয় ব্রিজটা ভেঙে দেবো, যে অবস্থা। মানুষ সবাই গরু টরু নিয়ে আসে, যা প্রয়োজন জিনিস আছে ওগুলো নিয়ে চলে আসতেছে। উপরে পানি দেন কি অবস্থা হয়েছে দেখেন, আপনাদেরকে দেখাই। এই দেখেন ওর কাছে এসে পড়ছে, দেখছেন? এদের সবাই যা কিছু আছে যা পারতেছে ওগুলো সবগুলো নিয়ে আসতেছে। সবকিছু তো আনা সম্ভব না, যা পারতেছে প্রয়োজন জিনিস সেগুলো নিয়ে আসতেছে সবাই। কত মানুষ আসছে, ব্রিজটাও ব্রিজের উপরে উঠে গেছে। এই দেখেন গাছগুলা উপরে বসে যাইতেছে, গাছ তো কত উপরে থাকে দেখেন, দেখছেন? গাছের ঠাইলের উপরে উঠে পানিটা উপরে উঠে গেছে, দেখছেন পানি কত উপরে উঠছে। ব্রিজটাও উপরে উঠে যাবো আমার মনে হয় একটু পরে, যে অবস্থা হচ্ছে পানি।
কি অবস্থা হয়েছে পানি দেয়। সবাই আমাকে হুমকি মুখে আছে এলাকাবাসী, সবাই তাদের ঘর বাড়ি শেষ, তাদের তারা এখন কোথায় থাকবো, তাদের আশ্রয় পাইতেছে না। তাদের অনেক কিছু ঘরের অনেক কিছু থাকে, এগুলো এখন শেষ। যা বিগত বিশ পঁচিশ বছর মনে হয় হয় নাই, তা এবার হইলো। এখন মাইকিং করতেছে আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য। এখানে দেখেন গরু টরু নিয়ে কাপড় চোপড় যায় যেভাবে পারতেছে, যা কিছু আনতে পারতেছে, একটু আনলে তো একটু লাভ বাঁচতেছে। এই দেখেন মানুষ, দেখছেন কালকে দেখাইছে মনে হয়, দেখেন পানি আমি কই উঠছে, দেখছেন মানুষ বাসাইতেছে, নৌকা নৌকা দিয়েছে। মানুষ পারতেছে তো বাঁচাতে মানুষ খালি এখান থেকে আর মুক্ত হইতেছে, পানি ডুবে দিতেছে। এই পাশ আমতলের এই পাশ
ওই ওই দোকানটার সামনে দিয়ে বলে সমস্যা।
পাশে ডুবে দিতেছে, ডুবে দিতেছে। সবাই এই পাশ থেকে চলে আসতেছে পারিয়া। কি হইতেছে ভাই, পড়ে গেছে নাকি নাকি? হ্যাঁ, ও দেখেন গরু টরু সব নিয়ে আসতেছে, নৌকা একটা ব্যবস্থা করতেছে, নতুন নৌকা লাগানো লেগা। ভাই আমার ভয় লাগতেছে ভাই, নিজের ভয় লাগতেছে ভাই। আমি বিগত আমার জন্মের পর এরকম দেখি নাই ভাই, এরকম হইতে। সবাই আস্তে আস্তে চলতেছে।
ডুবাইতেছে, ডুবাইতেছে পানি। সবাই আছে সবাই নিরাপদ নিরাপদ জায়গা লাগে সবাই বলতেছে এখানে। পানিটা সরানোর লাগে নৌকা চেষ্টা করতেছে, এবারে পানি ঢুকে গেছে, এই জন্য পানিটা সরানোর লাগে পাইপ দিয়া ঠিক করতেছে। দেখেন পাইপ পাইপ লাগাইছে, পাইপ দিয়ে ঠিক করার লাগে নৌকাতে আমরা সে ঠিক করতেছে, নৌকা লাগাইয়া। এই দেখেন অনেক কষ্ট করতেছে পানিটা এই পাশ থেকে সরানোর লাগে।
বাস আনতে আনতে আনতে
মানুষ আর মানুষ।
এ বাস আনতেছে,
এই দেখেন পানিটা সরানোর লাগে কি করতেছে কষ্ট ভাই, আমি নিজের ভয় লাগেছে।
এ বাস দেন, বাস আনছে আনছে মুলি আর আইডি বাস।
দেখেন অনেক অনেক গরু টরু ব্রিজ দেখতে পরে মনে হয় আমার ডুবা যাইবো মনে হইতেছে। দেন এখানে পানি ভাই, কালকে এত মনে হয় না পানি ছিল, আজকে কালকে তো এত বেশি এত পানি বাড়ছে রাত্রির ভিতরে বলার বাইরে ভাই, নিজেরা বলা দেখা যায়। দেখছেন কি অবস্থা হয়েছে ভাই, এই ভাই দেখছেন বাচ্চা উড়ে নিয়ে গেছে ভাই, গরু টরু শেষ, গরু টরু শেষ হইতেছে। বাঁশ টাস দিয়ে মনে করেন পানিটা সরানোর লাগে ব্যবস্থা করতেছে। অনেকে গরু টরু যা বাড়তেছে সরানো সরাই যেতেছে। এটা সবাই দেখেন ভাই, সবাই কষ্ট হচ্ছে, আনন্দে আছে ভাই। এটা দেখে ভাই কি যে কষ্ট লাগতেছে দেখেন। ঘর বাড়ি চাইয়া সবাই ভাই রাস্তায় রাস্তায় বসে রয়েছে, তাদের তারা ঘর বাড়ি শেষ। এই দেখেন মানুষের ঘর বাড়ির অবস্থা খারাপ, সবাই বলতেছেন মাইকিং করতেছে রাস্তায় কথা যাওয়ার লাগা। এই দেখেন এবারে এবারের অবস্থা অবস্থা খারাপ, পুরো ডুবা দেবো এই জায়গা, এই জায়গা ব্রিজটাও একটু পরে মানে ডুবা দেবো। সবাই দেখেন জিনিসপত্র নিয়ে যেতেছে। এই দেখেন ভাই, দেখেন সবাই কানতে আছে ভাই, তাদের এত কষ্টের বিল্ডিং ঘর বাড়ি সব শেষ নিমেষেই। দেখছেন তাদের অবস্থা, এই দেখেন দেখছেন তারা অঙ্কা ঘর ছাড়া অনেকে লাখ লাখ কোটি কোটি টাকা দেয় ঘর করে, তাদের ঘর শেষ নিমেষে শেষ। দেখছেন দেন ঘর ঘরে যা কিছু পারতেছে নিয়ে আসতেছে। এই দেখেন দেখছেন এই দেখেন গরু টরু যা পারতেছে যা করতেছে সরাই ফেলতেছে। এই দেখেন মানুষ আশ্রয় কেন্দ্রে চলে গেছে, এখানে দোকানে পাড়ে সব জায়গায় সব আছে। এই পানিটা এদিক দিয়ে চলে আসছিল, পানিটা এদিক দিয়ে আটকে রাখছে পানিটা, এদিক দিয়ে পানিটা বাড়িয়ে গেছিলো, এদিক দিয়ে বস্তা দিয়ে আটকাইছে পানিটারে। রাস্তাটার অবস্থা খারাপ, পানিটা দেন অনেকখানি পানি উঠে গেছে। এই দেখেন সবাই ঘর বাড়ি সাইয়ার চলে আসতেছে এদিক থেকে, ওই জায়গায় নিচু, এই জন্য সবাই সাইডা দিকে চলে আসতেছে। দেখেন গরু টরু যা পারতেছে, এদিক দিয়ে অবস্থা খারাপ। দেন পানি অনেকখানিটা এসে পড়ছে এদিক দিয়ে। এই দেখেন সবাই, এই দেখেন, দেখছেন এই অবস্থা, মানে নিজের ভাই কষ্ট লাগতেছে মানুষের কষ্ট দেখা। আমার নানুর বাড়ির অবস্থা খারাপ, ওনারও অবস্থা খারাপ, ওনারও বাড়িতে সাইডে চলে আসতেছে। এই দেখেন অবস্থা। এই দেখেন মানুষ ঘর বাড়ি দা আছে, কাপড় চোপড় সব নিয়ে চলে আসছে, রাস্তা রাস্তা বেড়াই যাচ্ছে বাস দিয়া, যেন আর কি ভিতরে কেউ যেন আসতে পারে, আসতে পারে চলে যেতে তুলতেছে। এই দেখেন সবাই চলে যেতে বলতেছে, জায়গায় চলে যেতে বলতেছে। এই দেখেন মারি দিতেছে, মারি দিতেছে। এই দেখেন অবস্থা, মারি মারি না দিতেছে। এই দেখেন, এই দেখেন মারি না মারি না খালি দিতেছে দিতেছে। দেখেন মানুষ কত কষ্ট করতেছে, দেখেন মারি দিয়ে মারিয়ে দিতেছে খালি, কত কষ্ট না করতেছে। দেখেন আশ্রয় যাওয়ার লাগে বলতেছে, মাইকিং করতেছে। এই দেখেন মানুষ যত বাধা খালি সরে যাওয়ার চেষ্টা করতেছে, খালি মাটি না দিতেছে বাঁচার লাগা। দেন কত কষ্ট না করতেছে দেখছেন। এই দেখেন সবাই খালি এই ট্রাক দিয়ে মাল সামান নিয়ে চলে যাচ্ছে এখান থেকে। এই দেখেন সবাই বাইতেছে, মাইকিং করতেছে এখান থেকে, সবাই সাইডে আশ্রয় চলে যায়, এই জন্য মাইকিং করতেছে। দেন ব্রিজটা একটু পরে ডুবা যাইবো ভাই মনে হয় আমার সম্ভবত। ট্রাক চলে যেতেছে, ট্রাক দিয়ে মাল সামানা নিয়ে চলে যেতেছে। দেন মাল সামানা ব্রিজের অবস্থা খারাপ, সবাই আশ্রয় কেন্দ্রে চলে যেতে বলতেছে। এই দেন গরু টরু নিয়ে সবাই এখান থেকে বাগদাছে, কারণ অবস্থা পানি দেখেন, এই দেন স্কুলের দিক দিয়ে পানিটা ঢুকছে, পাইপ দিয়ে গরু টরু। এই দেন পানিটা কিভাবে ঢুকছে দেখছেন, এই দেন পানিটা কিভাবে ঢুকছে, সবাই দেখতেছে এটা। এই দেন পানিটা ঢুকতেছে দিক দিয়া, দুনিয়ার পানি ঢুকতেছে,
এটা যে আগে যে মিশি দিয়ে পানি বাড়ি তো না দিয়া
মেশিনের পাইপ দিয়া পানি ঢুকতেছে। পুরোটা একটু পর আসা দেবো গ্রামের পানি ঢুকতেছে,
এমনি আইলে কোনো সমস্যা না বন্ধ
দেখছেন ভাই? প্রথম পানি আমি দেখতেছি ভাই, কত পানি, কোনো সময় দেখি নাই পানি, দেখছেন কত পানি।
এখানটা দিয়ে কিছু বস্তাটা দিয়ে ঠেলাতে লইয়া আগে বন্ধ করতে
ওদিকে তো পানি খালি ঢুকতেছে আর ঢুকতেছে, স্রোতের মতো পাইপ খালি পানি ঢুকতেছে।
করতে আছে এখন সব উপরে ইচ্ছা এই যে এই বিল্ডিং নিচতলা মতো বানিয়ে গেছে।
এ দেখেন এদিক থেকে দেখেন, এই যে কলেজ কলেজ স্কুলটা এখানে আমার খারাই স্কুলটা এখানে ডুবে গেছে গিয়া, অর্ধেকটা পুরোটা ডুবে গেছে। পাইপ দিয়ে এনে মেশিনের লাইন খেতে ফাইভের লাইন দিয়া এখানে পানিটা ঢুকছে। সবাই নাচতে কাঁদতে জালে চলতেছে বলতেছে, এখান থেকে যাওয়ার লাগে বলতেছে। এই দেখেন গরু টরু যেন রাখতেছে, দেখেন আশ্রম যাওয়ার লাগে বলতে সরে যেতে বলতেছে, সবাইকে সরে যেতে বলতেছে এখান থেকে। এই দেখেন পানি খেলে যাইতেছে দিক দিয়া, সবাই সরে যেতে বলতেছে। এই দেন পানি, এই দেখালে পানি যাইতেছে। দেন সবাই মাটি মাটি ফুড়িতেছে খালি এখান থেকে, মাটি ফুড়ে ফুড়ে বস্তা ফুড়ে ফুড়ে টানতেছে খালি। এই দেখেন বস্তা বস্তা খালি মাটি দিতেছে, কি কষ্টটা করতেছে দেন ভাই, বুঝছেন ভাই, মাটি ফুড়ে খালি। এই দেখেন সবাই মাটি ফুড়িতেছে, মানুষের ঘর বাঁচানোর লেগা, সেবে থাকার লেগা মাটিগুলো পড়িতেছে। কি কষ্টটা করতেছে ভাই। কুমিল্লার মানুষ আজকে অসহায় পড়ে গেছে, যা বলার মতো না। দেখেন কালকে এই মাত্র আসছি, রাতের রাতেই দেখেন পানি বাইরা চলে আসছে পানি। দেখছেন মানুষ কি পরিমাণ মানুষ, পানি দেখেন। আর কতক্ষণ পরে মনে হয় বাইঙ্গ চলে আসবো। মাটির সবাই মাটি দিতেছে খালি বস্তা বস্তা। ওটারে পাইপটা দিয়ে পাইপ দিয়ে পানি ঢুকছে, পাইপটা বন্ধ করার কোনো সিস্টেম হইতেছে না। এই দেখেন পানি, পাইপ দিয়ে পানি ঢুকছে, দেখেন পানিটা বার করার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। এই দেখেন নৌকাটা নৌকাটা চেষ্টা করতেছে। এইটা পানিটা করে ঢুকেছে দেখেন, পানি একটু পরে লেভেল হয়ে যাবো। দেখেন ব্রিজের উপর সমান সমান উঠে যাবো। কত নিচে আসলো পানি, গোমতী নদীর পানি, আর এখন দেখেন কই উঁচে উঁচে পানি। এই দেখেন সবাই কষ্ট করতেছে, আশ্রয়কেন্দ্রে দাঁড়ালে মরতেছে, মানে কাদা হয়ে গেছে পুরো। সারাদিন বৃষ্টি করতেছে, সবাই কষ্ট করতেছে। এই দেখেন মানুষ খালি বস্তা বস্তা পানি মাটি পুড়ে। আমরা মাইকিং করতেছে, তারা কাজ করতেছে না, তারা আশ্রয় চলে যেতে মাইকিং করতেছে। এখানে সবাই কাজ করতেছে, এই পার ওই পার সব জায়গা থেকে মানুষ এসে কাজ করতেছে, খাবার দিতেছে, এই যে খানা দিতেছে।
সেনাবাহিনীর নির্দেশ, যারা কাজ করতেছে তারা নির্দেশে কাজ করতে, নিজেরা কাজ করতে, যারা কাজ না করতে তারা আশ্রয় কেন্দ্রে চলে যেতে বলতেছে। সেনাবাহিনী থেকে নির্দেশ দিছে। এই যে মানুষ ওই পার থেকে আসতেছে, এই দেখেন সেনাবাহিনী আসছে, দেখেন মানুষ এবার এবারে সবাই চলে আসছে। গ্রামের ঘরের ভিতরে পানি ঢুকে গেছে, পাইপ দেওয়া দেখাইলাম। ব্রিজটা কাছে দিয়ে বড় একটা পাইপ আছে, পাইপটা দিয়ে পানিটা ঢুকে গেছে। এদিক দিয়ে পানিটা পুরো গ্রামে সরা যাইতেছে পানিটা। এটা বন্ধ করার কোনো সিস্টেম হইতেছে না। দেখেন সবাই গ্রাম ছেড়ে চলে যাইতেছে। দেখেন পানি উপরে উঠছে, সবাই গ্রাম ছেড়ে চলে যাইতেছে। এই দেখেন লাকিস নিয়ে সবাই চলে যাইতেছে, মাথার যাইতে পারতেছে, যা পারতেছে তা নিয়ে যাইতেছে। এই দেখেন পরিস্থিতির অবস্থা খারাপ। কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই তিন জায়গার মানুষ অবস্থা খারাপ। এই দেখেন হুন্ডা, গাড়ি টাড়ি সব যা পাচ্ছে সব জাঙ্গালের উপর উঠে দিছে। এই দেখেন পানি দেন কতটুকু আছে দেখছেন পানি, পানি মাত্র আর একটু আছে, এক হাত দেড় দেড় হাত আছে পানি। যে গরু ছেড়ে রাখছে, গরুর মাহাজান নাই। এই যে ঘরের সিলিং মনে হয় এটা ফুটে ফুটে চলে আসছে। ঘরের সিলিং মনে হয় এটা।
এই দেন এই যে দিক দিয়ে কাজ করতেছে, ব্রিজের নিচে সাইডে দেন নিচে তার নৌকা আছে, নৌকা দিয়ে কাম করতেছে। পাইপটা বাইর করার লাগে পাইপটা লাইনটা পাইতেছে না, যে পাইপ দিয়ে লাগে পানি ঢুকতেছে, লাইন পানিটা লেগে লাইট লাইনটা পাইতেছে না। এখন চেষ্টা করতেছে, এলাকাবাসীরা চেষ্টা করতেছে অনেক পাইপটার লাইনটা পাওয়ার লাগে অনেক চেষ্টা করতেছে। এই পাইপটা বার করার লাগে চেষ্টা করতেছে। পাইপটা বার করতে পারলে মনে করেন পানিটা আটকাইতে পারবো। এই পাইপটাতে বেশি পানি পড়তেছে, সবাই চেষ্টা করতেছে। যেদিকে মাটি পড়ে বস্তা দিয়ে মাটি পড়তেছে, এই যে ওরা চেষ্টা করতেছে। এই দেন সবাই, এই দেন সবাই গরু ছাগল যা আছে সবাই নিয়ে চলে আসছে। সবাই আত্মীয়তার বাসায় চলে গেছে। তখন এখানে আশ্রয় কেন্দ্র আশ্রয় নিবে কোথায়, কার বাসায় কি আশ্রয় নিবে? এই দেন বস্তা আইনা জড়ো করছে এখানে একসাথে, এই বস্তাগুলো ফাটাইবো নিচে, বস্তাগুলো দেওয়ার লাগে। এই দেন মানে অনেকগুলো বস্তা রশি দিয়ে ধরে রাখছে, নৌকাটা টান দিয়ে ধরে রাখছে বস্তাগুলো টান দিয়ে। নৌকাটা স্রোতের লাগে নৌকাটা কিছু করতে পারতেছে না, বেশি স্রোত,
ফাইভ ইয়েটা চেক করে একটু তো
স্রোতের কারণে নৌকাটা ঠিক করে রাখতে পারতেছে না, স্রোতে সমস্যা করতেছে, নৌকাটা ঠিক করে রাখতে পারতেছে স্রোতের কারণে। পানি নদীর পানি বেশি স্রোত। তো গাইস দেখেন সবাই দেখেন সবাই ঘর বাড়ি সেটা বসে পড়ছে। কুমিল্লা কামালখানার যে ব্রিজটা, এই ব্রিজটা মাঝখান দিয়ে হাইটা গেছে। সবাই এই পারে থেকে সবাই ওই পারে চলে আসছে, এই পাশে চলে আসছে, ক্যান্টনমেন্টের দিকে চলে আসছে। সবাই গরু ছাগল যা পারছে ঘর থেকে সব নিয়ে চলে আসছে। ওই পাশের অনেক মানুষ বাকি আছে, আসতে পারে নাই, মাঝখান দিয়ে ফাটল ফাটল পড়ে গেছে। গোমতী নদী যে কামালখানা ব্রিজটা, এই ব্রিজটা মাঝখান দিয়ে ফাটল পড়ে গেছে পানি বাড়ার কারণে। আর মনে হয় ব্রিজের উপরে উঠতে মনে হয় দুই হাত আছে, এরকম পানি বাকি আছে উঠতে। এই কারণে মাঝখান দিয়ে ফাটল পড়ে গেছে, মানুষ যাইতে পারতেছে না। সব ওই পারে মানুষ কষ্ট করে এই পাশে নিয়ে আসতেছে, সবাই ঘর বাড়ি সাইডা চলে আসতেছে। এই দেখেন মানুষ, অনেক মানুষ বললে বললেও মানুষ বাজি হয় না, মানুষ মানা করি যায় না, মানুষ তখনও যায়।
এই দেখেন সবাই চলে আসছে, এখানে যা পারতেছে নিয়ে আসতে পারতেছে, যা নিয়ে আসতে পারতেছে সেগুলোই নিয়ে চলে আসতেছে মানুষ। কারণ ওই পাশে আর যাইতে পারবো না, ও ব্রিজটা মাঝখান থেকে ফাটতে গেছে, তখন আর পার হইতে পারবো না, এই জন্য যা পারতেছে তা নিয়ে চলে আসতেছে। দেখেন এই যে তো এটা অ্যাম্বুলেন্স নিয়ে গেছে। এটা ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে লাশ নিয়ে পানির উপরে হাঁটতে আছে। এই দেখেন গাড়ি নিয়ে আসছে, বাইক টাইক নিয়ে। এটা একটা রিক্সের উপরে যাইতেছে, মাঝখান দিয়ে ফাটল বেড়ে গেছে, যে কোনো সময় এটা মাঝখান দিয়ে ভেঙে যাবো। সবাই বলতেছে সরে যাইতে বলতেছে, সবাই সবাইকে সরে যেতে সরে যেতে বলতেছে। এই দেন সবাইকে সরে যেতে বলতেছে, সবাই সরে যেতেছে। দেন মানুষ যাইতেছে, মানে একটা জাম লেগে গেছে রাস্তার ভিতরে, একটা জাম লেগে গেছে, মানুষের একটা ভিড় লেগে গেছে এই জায়গায়। এই দেখেন এদের মানুষ আসতেছে ভাই, যে একটা কষ্ট লাগতেছে দেখেন মানুষের, কোনো কিছু যা পারতেছে নিতেছে, আরো অনেক কিছু ঘরে রয়েছে হয়েছে কিন্তু আনতে পারতেছে না। এত কিছু আনা তো সম্ভব না, পানির ভিতর দিয়ে এত কিছু আনা সম্ভব না ভাই। এই দেখেন ভাই মানুষের কষ্ট শরীরের দেখতে পারতেছি না ভাই। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, মানুষদের দেখার সুযোগ করে দেন। আর যারা গাড়ি গাড়ি চালান, গাড়ি আছে তারা একটু সাহায্য করেন কুমিল্লা মানুষদের। এখানে গাড়ি নাই, গাড়ির জন্য মানুষ মাল সামানা নিতে পারতেছে না। যারা গাড়ি আছে তারা গাড়ি নিয়ে চলে আসেন, একটু গাড়ি মাল সামানাগুলো নিতে পারবো মানুষ, আপনারা একটু সাহায্য করেন মানুষদের। তো এখন পিস, আসসালামু আলাইকুম।